জি ভাই, সারা বাংলাদেশে ভাই 5 পিস ভাই হোম ডেলিভারি ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে ভাই 5 পিস ভাই হোম ডেলিভারি ভাই। আগুন জড়ানো থ্রি পিস ভাই, দেখেন, ঠিক আছে, 250 টাকা পিস ভাই, 250 টাকা পিস ভাই, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
পুরো আগুন দেখি ভাই। 200।
ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে যে দেখেন, ঠিক আছে ভাই, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন ভাই, ডিজিটাল প্রিন্টের দেখেন, দেখছেন খুবই সুন্দর।
ও মাই গড, দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি ভাই, ওই যে আপনার অরিজিনাল যেগুলো তাঁত, ঠিক আছে, বলকের ভিতরে, এই যে দেখেন ভাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
জি জি, অরিজিনাল। ও মাই গড, দেখেন জম।
মানে আইসা নিবেন ভাই, তারা মনে করেন যে আপনার দেখে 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 নিতে পারবে।
জি ভাই,
মনের নাতের ভাই, পাকিস্তানি মান্নাতের ভিতরে ভাই।
তাই নাকি ভাই? পাকিস্তানি মান্নাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো রেহানা থ্রি পিসে চলে আসলাম, নিত্য নতুন থ্রি পিস কালেকশন।
জি ভাই, জি ভাই, এগুলো সব থ্রি পিস ভাই।
এগুলো ভাই সব থ্রি পিস নাকি আপনাদের? তো কি কি ধরনের থ্রি পিস আছে আপনাদের?
আপনার আমাদের এখানে 250 টাকা থেকে শুরু করে আপনার 1500, 1600, 2000 টাকা পর্যন্ত পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে ভাই।
তাই নাকি? সে ধরনের থ্রি পিস আছে আপনাদের এখানে।
জি ভাই, জি ভাই,
তো আপনাদের এখানে লোকেশনটা কোথায়?
ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহানা three piece.
Rehana three piece যারা আসতে না পারবে
জি ভাই, যারা আসতে না পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি, তার মানে চাইলে কিন্তু 5 পিস 10 পিস থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, ব্যবসা শুরু করতে পারবেন। জি ভাই,
সেই ধরনের সুযোগ সুবিধা কিন্তু রেহানা থ্রি পিস দিচ্ছে আর কি।
জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
শুরুতে দেখবো ভাই আপনার 250 টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে, 250 টাকা থেকে শুরু ভাই। এই যে ভাই দেখেন, 250 টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে, প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে ভাই।
250 টাকা থ্রি পিস। ও ভাই দেখেন, 5টা করে কালার থাকবে ভাই।
জি ভাই, প্রত্যেকটা মালের 5টা করে কালার থাকবে।
ভাই 5 পিস কত করে দিয়েছেন?
5 পিস 1250 টাকা, 250 টাকা পিস, 250 টাকা পিস, 5 পিস 1250 টাকা।
250 টাকা পিস। সর্বনিম্ন কত পিস নিতে পারবো অনলাইন?
সর্বনিম্ন ভাই 5 পিস নিলে হবে ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, 5টা ডিজাইন থেকে যদি 5 পিস নেয় ভাই দেওয়া যাবে ভাই। জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
দেওয়া যাবে ভাই, হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই,
দেখেন মাত্র 250 টাকায় থ্রি পিস শুরু, তাই তো ভাই?
250 টাকা থেকে শুরু। জি ভাই, জি ভাই, এই যে ভাই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
বিভিন্ন দামের আছে, কিন্তু একটা কালেকশন দেখাই ভাই, একটা কালেকশন দেখাই।
একটা ডিজাইন দেখাই আমি, হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন দেখাই, খুব সুন্দর, ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজের হবে, যে কোনো মেয়ে পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুলে একটু ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
ও মাই গড, দেখেন কত সুন্দর সাইজের মধ্যে, দেখেন অস্থির ডিজাইনের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে, রং কাজ থাকবে ভাই,
এই যে ওড়নাটা দেখেন, ফ্রি উন ফ্রি রংকশ 100% কালার গ্যারান্টি ভাই, রংকশ 100% কালার গ্যারান্টি হবে।
কালার গ্যারান্টি হবে, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন অস্থির।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, পাক্কা 5 হাত থাকবে। এই যে 250 টাকা।
মাত্র 250 টাকা, তাই তো ভাই?
এই যে কালার গুলো থাকবে আপনার 5টা, জি 5টা কালার, 5টা কালার থেকে আপনি যদি বলেন এক পিস এক পিস করে নেবেন নিতে পারবেন, ঠিক আছে।
5টা কালার নিতে পারবে, তাই তো?
জি ভাই, তারপরে দেখেন এই আরেকটা মাল আছে আপনার কোসেকের ভিতরে।
তারপর ভাই কোসেক, এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে?
জি ভাই, কোসেকের ভিতরে, ডিজিটাল প্রিন্টের কোসেকের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে আর কি।
জি ভাই, এই যে ভাই দেখেন,
দেখেন, এই দেখুন, ও মাই গড, দেখেন আগুন নাকি ভাই?
এই যে ভাই দেখেন, ঠিক আছে, ঠিক আছে ভাই, আগুন ভাই, আগুন জড়ানো থ্রি পিস ভাই দেখেন, ঠিক আছে।
পুরো আগুন দেখি ভাই, ভাই, অল ওভার কাজ করা, তাই তো?
অল ওভার কাজ করা ভাই, সামনে পিছনে ওড়না হাতায় অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা পাচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা ভাই।
পাঁচ হাতের নামাজি, দেখেন নামাজি উন্না পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল।
কত গেছেন ভাই এগুলো?
এটা আপনার পড়বে 400 টাকা পিস, 400 টাকা পিস, 5 পিস 2000 টাকা, 5 পিস 2000 টাকা, ঠিক আছে।
400 টাকা পিস, 5 পিস 2000 টাকা পাচ্ছেন।
প্রত্যেকটা মালের পড়বে 4টা করে কালার, 4টা করে কালার।
দেখেন চারটে করে কালার অ্যাভেলেবেল।
জি, তারপরে দেখেন ভাই যে বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে, জি ভাই, গরমের ভিতরে আপনার সবচেয়ে আরামদায়ক কাপড় হিসেবে বাটিক, বাটিকের ডিজাইন।
তারপরে বাটিক, এই দেখেন বাটিকের ডিজাইন আর কি। দেখেন যারা বাটিকের,
আমি শুধু এখানে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে তাদেরকে শুধু ধারণা দিচ্ছি ভাই, ঠিক আছে, শুধু ধারণা নেবেন।
জি জি,
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, জি ভাই, গরমের আরামদায়ক কাপড় ভাই, ঠিক আছে, বাটিক।
এই দেখেন ওয়াও, গরমের আরাম ভাই মাশাআল্লাহ। দেখেন বাটিকের মধ্যে
প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে। দেখেন প্রত্যেকটা চারটা করে 5 হাত নামাজ না পাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন, এই যে 5 হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে, পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা মালের 4টা করে কালার, প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার থাকবে।
ও মাই গড, দেখেন চারটা করে কালার পাবে, তাই তো? এই দেখেন
তারপরে দেখেন এই যে আপনার আরি কাজের ভিতরে, বাটিকের ভিতরেই আরি কাজের ভিতরে, ঠিক আছে, বাটিকের ভিতরে আপনার আরি সুতার কাজ করা থাকবে।
বাটিকের মধ্যে আরি, দেখেন বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা পাবেন।
বহরটা থাকবে আপনার 2.5 হাত পানার বহর, ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে ভাই, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন ভাই।
ও মাই গড, দেখেন
আপনার পুরোটা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, এই যে আরি সুতার কাজ করা থাকবে।
অস্থির ডিজাইনের মধ্যে দেখেন অল ওভার আরি সুতার কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা থাকবে।
কম দামে নিয়ে বেশি দামে সেল, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে এটা দেখেন, এটা পড়বে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই।
ও মাই গড, দেখেন 5 পিস 2400 টাকা সারা বাংলাদেশ।
যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
এই দেখেন কালারগুলি দেখেন, 5 পিস 2400, 2400 টাকা পাচ্ছেন।
5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা করে।
তারপর
তারপরে দেখেন এই যে আপনার প্যাটেলস এর ভিতরে, প্যাটেলস এর ভিতরে দেখেন, সুতির ভিতরে খুব সুন্দর ভাই।
এটা কি ভাই প্যাটেলস? এই দেখেন সুতির মধ্যে যারা নিতে চাচ্ছেন
এই যে প্যাটেলস এর ভিতরে, এই ফ্রি সাইজের ভিতরে, ঠিক আছে।
প্যাটেলস এর মধ্যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে হবে কিন্তু।
এগুলো হচ্ছে আপনার জমজম প্যাটেল বলা হয়, জমজম প্যাটেল।
ও মাই গড, দেখেন কি বলে এটাকে ভাই, জমজমের মধ্যে, জমজম প্যাটেলের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, জি, এই দেখেন জমজমের প্যাটেল ভাই, এই যে দেখেন সিলটা দেখেন, খুব সুন্দর একটা চমৎকার একটা মাল ভাই, ঠিক আছে, জমজম সুইস লোনের ভিতরে। এই যে দেখেন, এটা ভাই আপনার পড়বে 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
কত করে সেগুলো ভাই? 5 পিস 2400, তাই তো?
জি, 5 পিস 2400 টাকা। যারা নতুন আছেন যে 100% কালার গ্যারান্টি হবে, ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে, কালার থাকবে 4টা।
100% কটন, পাক্কা 5 হাত নামার জন্য পাচ্ছেন চারটা করে,
জি ভাই, কালার থাকবে 4টা। দেখেন খুব সুন্দর ভাই, কালার গুলা ভাই অনেক সুন্দর।
একদম আনকমন ডিজাইনের মধ্যে।
তারপরে দেখেন এই যে আনকমন ডিজাইন এগুলা ভাই, রেহানা থ্রি পিস আসলেই ভাই আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন প্রতি সপ্তাহে, প্রত্যেক যে সপ্তাহে শনিবার বন্ধ থাকে ভাই।
তো সপ্তাহে কি বার বন্ধ আপনাদের? শনিবার সাপ্তাহিক বন্ধ থাকবে, তাই তো?
জি ভাই, সাপ্তাহিক বন্ধ থাকবে শনিবারে। যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে প্যাটেলস এর ভিতরেই দেখেন, এই যে প্যাটেলস এর জি আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ভাই।
শনিবারে। এই দেখেন প্যাটেলস এর আরো একটি ডিজাইনের মধ্যে 480 টাকা পাচ্ছে, তাই তো?
জি ভাই, এখান থেকে যদি বলেন যে 4টা করে নেবেন বা একটা করে নেবেন, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন
জি, যারা ব্যবসা করবেন তারাই।
দেখেন
এই যে দেখেন,
এই দেখেন,
এই যে আরেকটা সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের, দেখেন, দেখছেন খুবই সুন্দর।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি ভাই, দেখছেন ভাই খুবই সুন্দর ভাই, চমৎকার ডিজাইন এগুলা।
হলুদ এবং ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার থাকবে আমাদের, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে দেখেন।
যারা আপনার পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনার ব্যবসাটা করতে আপনার সুবিধা হবে, ধারণা পেয়ে যাবেন, ব্যবসায়িক আইডিয়া পাবেন।
দেখেন এই দেখেন, ব্যবসায়িক আইডিয়া পাবে আর কি।
তার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাই।
কত ভাই এটা?
এটা হলো আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
5 পিস মাত্র 2400 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, 5 পিস 2400 টাকা ভাই।
এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, জি ভাই আরেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর, সেম প্রাইসের ভিতরে এগুলা, ঠিক আছে?
এই দেখেন আরো একটা ডিজাইন পাবে, তাই তো? এই দেখেন সেম প্রাইজের মধ্যে, কিন্তু সেম প্রাইজের মধ্যে আপনারা কিন্তু এই দেখেন, ওয়াও, 100-র উপর ডিজাইন হবে, তাই তো?
এগুলো সেম প্রাইসের ভিতরে, সেম প্রাইসের ভিতরে আপনার ডিজাইন আছে না হলে 100, এখন আমি আপনার 20টা ডিজাইন দেখাইতে পারবো। জি ভাই, জি 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 480 টাকায় পাচ্ছেন। এই দেখেন 5 পিস 2400। দেখেন একদম সুতির মধ্যে হবে,
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর,
সুতির হবে, তাই তো? সম্পূর্ণ সুতি,
100% সুতি কাপড় ভাই, কালার কস গ্যারান্টি।
সুতি কাপড়ের মধ্যে
কালার চলে গেলে আপনার যদি এক দুই রং চলে যায় আপনি রিটার্ন দিতে পারবেন, বানানো মালও রিটার্ন করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
জি রিটার্ন করতে পারবেন, বানানো মালও রিটার্ন করতে পারবেন।
এই দেখেন, ও মাই গড, দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, কালার থাকবে চারটা, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা পাচ্ছেন।
জি ভাই, জি ভাই
চাইলে কিন্তু 2400 টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্টিং করতে পারেন আপনারা।
ব্যবসাটা শুরু করতে পারবেন। জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে দেখছেন ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন ওড়নাটাও দেখেন অস্থির, একদম সুতির মধ্যে 480 টাকা পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ভাইরাল কালেকশন এগুলো, ঠিক আছে?
একদম ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটার কালার দেখেন চারটা কালার থাকবে। জি প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা করে কালার, ঠিক আছে?
আনকমন চারটা, তাই তো? কালার দেওয়া থাকবে। ও মাত্র কত?
জি এটা হচ্ছে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা।
5 পিস 2400 টাকা পাচ্ছেন।
জি ভাই, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটাই প্যাটেলসের ভিতরে।
তবে এইটার প্যাটেলের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের।
জি ভাই ঠিক আছে, এই যে দেখেন,
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে প্যাটেলসের ভাইরাল না?
এই যে দেখেন আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন ভাই, এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই এগুলো, ঠিক আছে?
ও মাই গড, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে
এই দেখছেন ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা মালের ভাই আপনার কালার আছে আমাদের, প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার হবে।
চারটে করে কালার পাচ্ছেন। 480 টাকা করে, তাই তো?
জি 480 টাকা পিস, 480 টাকা পিস। তারপরে দেখেন জি শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা, আমি এখনো বলতেছি যে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
শুধুমাত্র পাইকারি। রেহানা থ্রি চলে আসবেন। এই দেখেন, ও মাই গড, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইন, 480 টাকা পিস। জি পেটি পেটি নিতে পারবে,
পেটি পেটি নিতে পারবে, তাই না ভাই? চাইলে কিন্তু এক পিস করে নিতে পারবেন।
জি ভাই এক পিস করে নিতে পারবে। জি ভাই, জি ভাই যদি বলা যায় 20টা ডিজাইন থেকে ভাই 20টা দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা দেখেন, তাও দেওয়া যাবে, তাই তো? ও তা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু বিভিন্ন সুযোগ থাকবে আর কি।
বিভিন্ন ডিজাইন। জি ভাই প্রত্যেকটা মালের ভাই আমাদের চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
চারটে করে অ্যাভেলেবেল কালার পাবেন,
জি ভাই, জি চারটা করে কালার থাকবে আমাদের। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর, 480 টাকা পিস।
480 টাকা করে।
তারপরে এই যে দেখেন একটা ভাই, ঠিক আছে, জামদানি, জামদানির ভিতরে ভাই দেখেন জামদানি ডিজাইন খুব সুন্দর।
এটা কিসের মধ্যে? জামদানির মধ্যে।
এই যে ভাই দেখছেন কত সুন্দর ভাই,
ও মাই গড, দেখেন জামদানি দারুণ একটা ডিজাইনের মধ্যে,
আগুন ভাই, এগুলো আগুন, ঠিক আছে? এগুলো নিবে আর বিক্রি করবে, নিবে আর বিক্রি করতে পারবে, নেওয়া মাত্র ভাই বিক্রি করতে পারবে।
তাই নাকি ভাই? এগুলো উঠবে নাকি রঙ শুকবে ভাই,
না ভাই, রং কষ 100% কালার গ্যারান্টি। যদি রং কষ ওঠে আপনার বানানো মাল ফেরত দিবে ভাই, চেঞ্জ করে নিতে পারবে, বানানো মাল ফেরত দিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে আর কি। মাশাআল্লাহ দেখ, মাত্র 480 টাকা পাচ্ছে।
এই যে ভাই দেখেন 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা। এই যে কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা, এই যে চারটা, চারটা কালার।
বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি। চারটা কালার, 480 টাকা শুধুমাত্র পাইকারি।
জি 480 টাকা পিস, ঠিক আছে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার, পেডির পেডি নিতে পারবেন।
দেখেন
যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবেন তারা এখানে দেখেন।
যারা পেটি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই। তারপরে দেখেন আপনার এই যে আরেকটা মাল, এটা হচ্ছে আপনার তাঁত ব্লক।
তাঁত ব্লক
জি ভাই, তাঁতের ব্লক
আড়ঙের মধ্যে দেখেন, আড়ং তাঁতের মধ্যে যারা যেটা বলে,
আড়ঙের ভিতরে। এটা হইলো আপনার ভয়েল কাপড়ের ভিতরে, এক অরিজিনাল বেক্সি ভয়েলের কাপড়ের উপরে অরিজিনাল তাঁত ব্লক। এই যে ভাই দেখেন, ঠিক আছে।
এই দেখেন, ও মাই গড, দেখেন বেক্সিবল কাপড়ের মধ্যে না ভাই, মাশাআল্লাহ দেখেন
জি ভাই, এটা আপনার 650 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট।
জি ভাই, 650 টাকা পাইকারি রেট। এটা আপনার 70 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 580 টাকা।
কি বলেন ভাই, 580 টাকা দেখেন, পার পিসে 70 টাকা ডিসকাউন্ট, তাই তো ভাই?
জি 580 টাকা। এটা হচ্ছে আপনার অরিজিনাল যে বয়েলটা, এই বয়েলে জি ভাই 70 টাকা ডিসকাউন্ট ভাই। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর একটা কালার ভাই।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন আরো একটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 580 টাকা পিস।
কত বললেন ভাই? 580 টাকা পিস,
যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
সেম।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যেগুলো তাঁত, ঠিক আছে, ব্লকের ভিতরে, তাঁত ব্লকের ভিতরে।
এই দেখেন, জি জি, অরিজিনাল তাঁত ব্লকের মধ্যে মাশাআল্লাহ
জি ভাই, এগুলো হচ্ছে আপনার 650 টাকা, আপনার 600 করে রাখবো, 50 টাকা ডিসকাউন্ট। এই যে সালোয়ারটা দেখেন, প্রিন্ট করা থাকবে সালোয়ারটা, ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত বয়েলের ভিতরে, হাতার কাপড় আলাদা এক্সট্রা।
50 টাকা ডিসকাউন্ট, তাই তো? এবং হাতের কাপড়ও থাকবে, তাই তো? এক্সট্রা থাকবে হাতের কাপড়।
জি ভাই, এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এই দেখুন অন্যটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন খুব সুন্দর।
কত দিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা পিস।
মাত্র 600 টাকা পাচ্ছেন, শুধুমাত্র অফার রেটে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, 650 টাকা পূর্বে বিক্রি করছি, এখন 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট, আপনার 600 টাকা।
ডিসকাউন্ট পাচ্ছেন আর কি। তারপর ভাই
তারপরে দেখেন এই যে জমজম সুইস লোনের ভিতরে ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
কি বলেন ভাই? ও মাই গড, দেখেন জমজম,
জি ভাই, জমজম সুইস লোন, এটা আপনার 750 টাকা রেট, 100 টাকা ডিসকাউন্ট, 650 টাকা,
জমজম সুইচ রোডের মধ্যে। কি বলেন ভাই, জমজমের 650 টাকা।
650 টাকা ভাই। এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, 650 টাকা পিস।
এই দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন, জমজমের দারুণ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন মাত্র 650 টাকা।
জি আপনার যে 100% কালার থাকবে ভাই এগুলোর, আমাদের প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের, আপনার কালার গ্যারান্টি থাকবে এটা।
কালার থাকবে তো ভাই? কালার গ্যারান্টি থাকবে আর কি। এই দেখুন,
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
ও মাই গড, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, অস্থির ডিজাইন। কত সেটা?
এটা হচ্ছে আপনার 650 টাকা পিস।
650 টাকা পিস।
জি ভাই, 650 টাকা পিস থাকবে।
চাইলে কিন্তু আরো 5টা ডিজাইন নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন,
জি পাঁচটা ডিজাইন, 5টা, 10টা, 15টা, 20টা, আপনার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে,
নিতে পারবেন। এই দেখেন অস্থির ডিজাইনের মধ্যে মাত্র 650 টাকা পাচ্ছেন।
ঠিক আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 650 টাকা পিস।
তারপর বা আরো ডিজাইন,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন জমজমের। জি ভাই, জমজমের ভাই অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর ডিজাইন দেখানো যাবে না, সারা রাত্র লেগে যাবে, ঠিক আছে।
জি জি, আমরা কিন্তু ধারণা দিচ্ছি আর কি।
এখন যে শুধু ধারণা দিচ্ছি ভাই।
দেখি ভাই, ও ভাই কিসের মধ্যে এটা?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জমজম সুইস লোনের ভিতরে ভাই, জমজম সুইস লোনের ভিতরে দেখেন 650 টাকা পিস, 650 টাকা পিস ভাই।
জমজম সুইস লোন কত এটা? 650 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
দেখেন এই যে আরেকটা 650 টাকা পিস। আর যারা দোকানে এসে নিবেন ভাই, তারা মনে করেন যে আপনার দেখে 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 নিতে পারবে, মনের মতো দেখে দেখে নিবে ভাই, ঠিক আছে ভাই।
এই দেখেন, জি ভাই, তাই নাকি ভাই? এই দেখেন, তার মানে এই একটা একটা করে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
তারপরে একটা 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 করে দেখে নিতে পারবে, ঠিক আছে। আমি যেভাবে এক পিস এক পিস করে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইন থেকে সেম ভাবে আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন কত এসেছেন এগুলো?
এটা হচ্ছে আপনার 650 টাকা পিস।
650 টাকা শুধু পাইকারি।
জি ভাই, জি শুধু পাইকারি রেট। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে আমাদের।
এই দেখেন কালার থাকবে, প্রত্যেকটার কিন্তু কালার থাকবে, ডিজাইন থাকবে,
এই যে প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
কালার থাকবে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে ভাই।
দেখ,
এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে জমজম সুইস লোনের ভিতরে, জমজম সুইস লোনের ভিতরে চারটা করে কালার থাকবে আপনার 650 টাকা পিস, 650 টাকা পিস জমজম সুইস লোনের ভিতরে 650।
ও মাই গড, দেখেন এটা কিসের মধ্যে ভাই? জমজম সুইস লোনের মধ্যে 650। দেখেন ডিপ কালার, লাইট কালার সবই থাকবে আর কি।
সবই আছে ভাই, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের, ঠিক আছে। সবগুলো তো এখন দেখাতে পারবো না, এই যে দেখেন, ঠিক আছে, 650 টাকা পিস, 650 টাকা পিস।
জি জি, ওয়াও, কত দিচ্ছেন? 650 টাকা পিস,
এই যে প্রত্যেকটা মালের চারটা করে কালার, ঠিক আছে।
কালার থাকবে আর কি।
তারপরে দেখেন এই যে কাজ করার ভিতরে মান্নাতের, পাকিস্তানি মান্নাত, মান্নাতের ভিতর দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল 100% অরিজিনাল কাপড়।
ভাই এটা কিসের ভাই? পাকিস্তানি মান্নাত, অরিজিনালটা ভাই?
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন কত সুন্দর মাল দেখছেন ভাই।
এই দেখাই একটু ভালো করে দেখান ভাই একটু। ও ভাই এটা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার মান্নাতের ভাই, পাকিস্তানি মান্নাতের ভিতরে ভাই দেখছেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ভাই পাকিস্তানি মান্নাত। ও মাই গড, দেখেন দেখেন কত সুন্দর একটি কাজ করা কিন্তু পুরোটা ভাই,
এক পুরোটা বডিতে আপনার কাজ করা, উন্নত কাজ করা থাকবে। এই যে দেখেন উন্নাটা দেখেন খুবই সুন্দর একটা মাল ভাই, ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
উন্না সহ কাজ থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরা বডিটা দেখেন।
এটা হচ্ছে আপনার মান্নাত।
কত দিচ্ছেন ভাই?
এটা আপনার পূর্বে ছিল 1150, 1150 পাইকারি রেট 1150, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার 850 টাকা রেট, 850 টাকা রেট।
কত কি বলেন ভাই? মাত্র 850 টাকা।
জি ভাই 850 টাকা রেট, ঠিক আছে।
এই দেখেন কালার থাকবে তাই তো?
এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার থাকবে আমাদের।
মান্নাতের, মান্নাতের চারটা করে কালার পাবেন আর কি।
জি মান্নাতের প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন ভাই।
এই যে দেখেন ভাই, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
মাত্র কত ভাই?
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকায়, শুধুমাত্র অফার প্রাইসে
জি ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই, শুধু অফার প্রাইসে। রেহানা থ্রি পিসে আসবেন, আপনার 100, 200, 300 টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্টে মাল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে।
ডিসকাউন্ট পাবেন।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার বুটিক্সের।
তারপর ভাই বুটিক্সের দেখেন একটু কাজ করার মধ্যে না ভাই?
জি ভাই এই যে কাপড়টা দেখেন, এই যে এটা দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
এই দেখেন
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ভিতরে, এই যে দেখেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন।
এটা কিসের মধ্যে? ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে।
জি ভাই দেখেন এই যে কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, ঠিক আছে। তারপরে এই যে সালোয়ারের কাজটা দেখবেন।
ওয়াও, দেখেন সেলার সহ কাজ করা তাই তো?
জি ভাই সালোয়ার সহকারে এটার কাজ করা ভাই, প্রত্যেকটা মালের সালোয়ার সহকারে এটা কাজ করা থাকবে।
কাজ করা পাচ্ছেন আর কি। মাশাআল্লাহ, উন্নাটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না ভাই, দেখছেন, ঠিক আছে।
নামাজ উন্না পাচ্ছেন
এটা আপনার 1050 টাকা রেট, 200 টাকা ডিসকাউন্ট, 850 টাকা, 850 টাকা রেট, ঠিক আছে।
850। দেখেন এমব্রয়ডারির মধ্যে
খুবই সুন্দর একটা মাল, তারপরে এই যে আরেকটা দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে আরেকটা কোয়ালিটি, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন।
কি দিল্লি বুটিক্স?
এই জি ভাই দেখেন, এই যে আরেকটা, এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, দিল্লি বুটিক্স।
এই যে গলার কাজটা দেখেন, খুব সুন্দর একটা গলার কাজ, ঠিক আছে।
দেখেন নিচে প্যানেলে কিন্তু কাজ থাকবে,
জি ভাই প্যানেলে কাজ থাকবে, উন্নায় দুই পাশে আপনার টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে, প্লাস আপনার কাট ওয়ার্ক করা থাকবে।
টার্সেল। দেখেন কাটওয়ার্কে কাজ করা থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পুরা ওড়নাতে কিন্তু কাজ করা পাচ্ছে।
রেহেনা থ্রি পিস আসলে ভাই নতুন নতুন ডিজাইন পাবেন।
কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার 950 টাকা পিস, 950 টাকা পিস।
950 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
জি জি জি, শুধুমাত্র পাইকারি।
এই দেখেন বিভিন্ন ডিজাইন কালার থাকবে, তাই তো?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে, ঠিক আছে।
বুটিক্স।
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে আপনার, এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, দেখেন গলার কাজগুলি দেখেন,
এই যে গলার ভিতরে আপনার ডলারে কাজ করা থাকবে। আপনার এই যে ওড়নাটা, এই যে দেখেন নিচে প্যানেলে খুবই সুন্দর একটা কাজ, ঠিক আছে, খুব সুন্দর একটা কাজ।
দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার 750 টাকা, 750 টাকা রেট, জি 750 টাকা, ঠিক আছে।
750 টাকা পাচ্ছে,
ওড়নাটা আপনার পুরো পাক্কা 5 হাত থাকবে। যে ওড়নাটা দেখেন, ওড়নায় ভাই প্রত্যেকটা মালের ভাই আমাদের নামাজি ওড়না।
নামাজ না, তাই তো ভাই?
এই যে দেখেন খুবই আরামদায়ক কাপড় ভাই, সফট কাপড়ের ভিতরে এগুলো, ঠিক আছে।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সুতির মধ্যে পাচ্ছেন আপনারা।
এগুলো হচ্ছে আপনার সুতির ভিতরে, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে।
কত এটা ভাই?
এটা পড়বে আপনার 750 টাকা, জি 750 টাকা।
750 টাকা।
জি তারপরে দেখেন এই যে মাশালের ভিতরে ভাই, জি ভাই মাশালের ভিতরে এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল কাজ করার ভিতরে।
মাশাল কাজ করার মধ্যে, তাই তো?
এই যে দেখেন, জি
একটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি। দেখুন, দেখেন কালারফুল দেখেন,
জি এগুলো আপনার যে কোনো শোরুমে আপনার বিক্রি হয় আপনার 1700-1800 টাকা ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই 1700-1800 টাকা সেল করে এগুলো খুচরা।
আর আপনি দিচ্ছেন কত ভাই?
জি ভাই আমি এটা দিব আপনাকে 850 টাকা পাইকারি রেট।
কি বলেন ভাই?
যারা আপনার পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য 850 টাকা। এই যে নিচের কাজটা দেখেন খুবই সুন্দর একটা কাজ, ঠিক আছে।
50 টাকা কাটওয়ার্কের কাজ থাকবে।
এই যে দেখেন,
দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে আর কি,
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার, যে প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
এটাও কিন্তু এটার কালার, ঠিক আছে।
কালারটা হবে আর সেম ডিজাইনের মধ্যে
ডিজাইনটা দেখেন খুব সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নার আপনার দুই পাশে আপনার কাজ করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে।
কাজ করা, কাটওয়ার্কের কাজ করা থাকবে আর কি।
জি ভাই এই যে ওড়নার দুই পাশে আপনার কাটিং করা থাকবে, দেখেন খুবই সুন্দর।
কত এগুলো?
এটা হচ্ছে আপনার 850 টাকা রেট।
850 টাকা পাইকারি,
জি ভাই, জি ভাই 1050 টাকার মাল 850 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
ডিসকাউন্ট পাচ্ছে আর কি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশালের ভিতরে, মাশালের ভিতরে অনেক ডিজাইন আছে, কিন্তু আমি সবগুলো ডিজাইন দেখাইতে পারলাম না, আপনার
শুধু ধারণা দিলাম, তাই তো কিছু।
এই যে ধারণা দিলাম। এই যে দেখেন খুব সুন্দর মাল, এই যে ভাই দেখেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে, মাশালের ভিতরে ভাই খুব সুন্দর একটা মাল।
দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ওয়াও, মাশালের মধ্যে কত সুন্দর এই কালেকশনের মধ্যে মাশালের কালেকশন
এই যে কাজটা দেখেন খুবই সুন্দর ভাই, কাজটা দেখেন খুবই সুন্দর এন্ড চমৎকার একটা কাজ।
দেখেন, অস্থির কাজের মধ্যে দেখেন,
ফিনিশিংটা দেখেন ভাই মালের, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ।
এগুলো নিয়ে আপনার 1800-2000 টাকা বিক্রি করতে পারবে, আমরা দিব 850 টাকা ভাই।
সেল করতে পারবে, তাই তো ভাই? ও
জি ভাই, এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার ভাই।
দেখেন বিভিন্ন ধরনের কালার থাকবে আর কি, লাইট কালারের মধ্যে দেখেন অনেক।
এই যে ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে 850 টাকা।
কত বেশি ভাই? 850 টাকা পাইকারি, তাই তো?
জি 850 টাকা জি পাইকারি। আপনার আসতে পারবে না দূর থেকে, তারা বাংলাদেশের 64 জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি যোগাযোগ করবেন। আপনার যতটুকু সম্ভব নিবেন, নিয়ে ব্যবসা করবেন রেহনা থ্রি পিস।